Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো রেডি হয়ে তোমাদের সামনে চলেও এলাম। তো আমরা আজকে একটা জায়গায় যাব, তো তোমাদেরকে আগে কিছু বলবো না, এটা হচ্ছে সারপ্রাইজ। তো আমি কোথায় যাও না মানে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা দেখো। তো চলো, তো দেখো আমি একদম রেডি হয়ে মানে ভিডিওটা শুরু করলাম এখন থেকে। তো আমি কাজটা সেরে তো রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তো এখন বেরোবো। তো আর কে যাচ্ছে বলো তো? আমার ছেলে, তোমার দাদা ভাই, আমি। তো অনেক দূরেই যাব, গাড়ি করে যাব আমরা। তো দেখো আমরা গাড়িতে উঠেও পড়েছি আর রওনা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। আর গাড়িতে উঠলে আমার ছেলে সামনে বসবে, মানে আমাকে বসতে দেবে না সামনে, আর আমি পিছনেই বসছিলাম। আর আমার ভালোই হচ্ছিলাম, পিছনে বসে ভিডিও করছিলাম সে মজা করে। আর কাজ টাজ করে খুব তাড়াহুড়ো করে সারছিলাম। তো ভালো মানে কেমন লাগছে আমাকে ভালো করে আয়নাতে দেখিই নেই, সেই জন্য গাড়িতে বসে ভালো করে দেখছিলাম। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। তো কী বলতো, আমাদের গাড়িতে তেল ছিল না, তেল অল্প ছিল, তো অনেক দূরে যাবো তো সেই জন্য তেলটা ভরে নিল। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? ইসলামপুরে যাচ্ছি। আর শুধু এখন এটুকুই বললাম যে আমরা ইসলামপুরে যাচ্ছি, কেন যাচ্ছি মানে কী করতে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো, এটা হচ্ছে সারপ্রাইজ। তো দেখো আমি গাড়িতে উঠলেই মানে এরকম ভিডিও তোমরা ভাবতে পারো যে দিদিভাই গাড়িতে উঠলে এরকম ভিডিও করে কেন, কেন বলো তো? আমার খুব ভালো লাগে, মানে সবুজ মাঠ দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে। আর হচ্ছে অনেক আমার দেখো শহরের থেকে গ্রামের এটা তো আলাদা না, সেটা তোমরাও জানো ভালো করে। আর আমার গ্রামের শহরের থেকে গ্রামটাই বেশি ভালো লাগে, মানে সবুজ ঘাস সবুজ সব কিছু সবুজ আমার খুব ভালো লাগে, সবুজ দেখতে ভালো লাগে। আর সেটা তো আমার মনে হয় সেটা তোমাদেরও ভালো লাগে, সেই জন্য আমি ভিডিও করি এরকম গাড়িতে উঠলেই। আর সব কিছু খোলামেলা, দেখো কত সুন্দর লাগছে দেখতে ভিউটা। আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এটা, আমার আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখন তো বাজে 1:30 বা 2টা হবে, আর দেখে মনে হচ্ছে যে 10টা 11টা বাজে। তো এখানে তো রোদের এত ক্রাইসিস কী বলবো, কয়েকদিন ধরে তো রোদের মুখ দেখা হয় যায় না। তো একটু আজকে একটু হালকা উঠলো, মানে সূর্য ঠাকুরের মুখটা একটু দেখা গেল। তো আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হবে, কেন বলো, অনেকটাই তো দূর আমাদের বাড়ি থেকে ইসলামপুর। তো আমরা চলে এলাম মানে যেখানে আমরা বলছিলাম যে আসবো। তো কী বলতো, ইসলামপুরে আমার বড় ননদের বাড়ি, আর হচ্ছে মালদায় তো ছোটো ননদের বাড়িতে, সেটা তোমাদের আগেই দেখিয়েছি। তো আমি এখন এখানে কী করতে আসি না আসি সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর যে একে দেখছো শাড়ি পরেছে, এত সুন্দর করে সেজেছে, এটা এক নতুন অতিথি। আর খুবই মিষ্টি দেখতে, আর ব্যবহারও খুব মিষ্টি, কথাও খুব মিষ্টি। আর আমার বড় ননদ কী বলতো নেই, মানে মারা গেছে 2-3 বছর হয়ে গেল। আর যেটা ফোন চালাচ্ছে দেখলো, ওটা আমার ননদের ননদ। আর এখানে সবাই দেখছে ফটোশ্যুট করছে।
আর তোমাদেরকে বলে দিচ্ছি যে হাই বললো, সেটা হচ্ছে নতুন অতিথি, মানে আমার ভাগনার বউ হবে, মানে আমি হচ্ছে শাশুড়ি মা, এটা আমার বৌমা হবে। আর যেটা তোমাদেরকে বলিনি এতক্ষণ, সেটা হলো আমার ভাগনার মানে আমার ননদের ছেলে আজকে রেজিস্ট্রি হবে, সেই উপলক্ষে আসা। আর যদি দেখলে মানে পাঞ্জাবি পরে ওটা আমার ভাগনা হয়, আর খুবই লম্বা, আর মানে খুব মানিয়েছে দুজনকে। আর আমার শাশুড় মানে আমার বৌমাও খুব সুন্দর, আমার ভাগনা খুব সুন্দর, দুজন খুব মানিয়েছে। তো তোমরা দেখো। তো রেজিস্ট্রি অফিসে মানে ভিড় ছিল, অনেক লোক ছিল। তো আমার ভাগনা কিছু খায়নি, তো আর ভাগনার বন্ধুটাও কিছু খায়নি, ও ফটোগ্রাফার মানে ফটো তুলে। তো বললাম যে চল কিছু খেয়ে আসবি। তো আমরা একটু দোকানে আসলাম, তো জানি না কি খাবো, দেখি দোকানে কি পাওয়া যায়, চলো তোমরা দেখো। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, মানে আমরা খাওয়া দাওয়া করলাম ওখানে গিয়ে, কিন্তু ওরা করেনি, মানে ভাগনা বউ খায়নি, বলছে রেজিস্ট্রি হবে তারপরেই খাবে। তো ওর খুব খিদে পেয়েছিলো, তো ও হচ্ছে বললো ঠিক আছে দোকান থেকে কিছু এনে দিচ্ছি। তো আমি ভাগনা বললাম তুইও খেয়ে নে কিছু। তো মানে আমার বৌমার জন্য চিপস নেওয়া হলো কুরকুরে, আর ও হচ্ছে মোমো খেলো, আমরাও মোমো খেলাম। আমাকে বললো যে খেতে, আমি খাবো না, তাও জোর করে না তুমি খাও মামি, তা আমিও খেলাম একটু। আর আমার ভাগনার ব্যবহার খুবই ভালো, মানে মামি বলতে মানে মা একদম, মানে মামি বলতে পাগল, আর খুব ভালো, খুব ব্যবহার খুব ভালো, আমারও খুব ভালো লাগে ওদের সাথে যখন যাই। আর যেখানে রেজিস্ট্রি অফিসটা ছিল তার পাশেই একটা ইয়ে ছিল, মানে এই যে ফুলের বাগান দেখছো, আমরা এখানে এলাম ফটো টটো তোলার জন্য। আর আমার ভাগনা বউ তো দেখে একদম বলছে আমি তো এখানে ফটো তুলবো, ফটো, ও খুব ফটো তুলতে ভালোবাসে আমার মধ্যে, মানে শাশুড়ি বৌমা একদম ভালো মিলে গেছি, তো খুব ভালো। আর আমরা কি বলতো, আমার ননদের 2-3 ছেলে মেয়ে, মানে দুটো মেয়ে আছে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, আর এই যে ছেলের বিয়ে হবে। তো এখন রেজিস্ট্রি করা হলো, 1 বছর পর বিয়ে হবে। আর যেহেতু আমার ভাগনার বন্ধু মানে ফটোগ্রাফার, মানে ও ফটো তুলে, আর ওকে দিয়ে ফটো তুলছিল সবাই মিলে। আর দেখো এখানে বসেও গেছে আমার ভাগনা বউ ফটো তুলতে। আর এত সুন্দর ফুলের বাগান ভিডিও না করলে হয় বলো, আর সেটা তোমাদের সাথে শেয়ার না করলে, সে আমি এদিকে ভিডিও করে যাচ্ছি আর ওদের সাথেও ফটো তুলছিলাম। আর এই দেখো আমার ভাগনা বউ, ও ফটো তোলাতে এক্সপার্ট, ও খুব ভালো, খুব সুন্দর কথা বলে, মানে আমার একদম মন মতো হয়েছে আমার ভাগনা বউ। এখানে ফুলগুলো দেখে এত মন ভরে গেছে, মানে এত সুন্দর ফুলগুলো কালার, তো মনে হচ্ছিলো যে ফুলগুলো তুলে নিই, কিন্তু তোলা যাবে না, না কে কী বলবে। তো কী বল, ফুল তো তোলা হলো না, কিন্তু ফুলের সাথে ফটো তো ছবি তো তুলতে পারবো না, ভিডিও করতে পারবো, সেটাই করলাম। আর ভিডিওটা কে করে দিচ্ছিলো বলো তো, আমার ননদের ননদ, মানে যেটা তোমাদের বললাম যে মোবাইল তখন টিপছিল, তখন উনি আমাকে ভিডিওটা বলছে, উনি তো জানে আমি করি ব্লগ করে, বলছে তুমি দাঁড়াও বৌদি আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি। তো এদেরকে তো রেজিস্ট্রি হয়ে গেল, আর আমরা ভাবলাম তো একটু ঘুরে আসি, মানে এখানে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, তো এখানে সবাই এলাম চা খেতে। আর এদিকে তো সন্ধ্যা হয়ে গেল, প্রায় রাতই হয়ে গেল, তো যেতে যেতে কটা বাজবে তো জানি না।
তো আমরা প্রথমে রেস্টুরেন্টে গেলাম, কিন্তু রেস্টুরেন্টে ভাবসা কিছু ভালো লাগলো না, সেই জন্য আমরা আলাদা একটা দোকানে আসলাম। আর এখানে আমার ভাগনা বললো যে ওদিকে একটা দোকান আছে, চা সেই সুন্দর। আর দেখো এই যে চায়ের কালারটা সেই সুন্দর, আর মাটির গ্লাসে খেতে দিচ্ছে। তো চাটা খুবই টেস্টি ছিল। আর এদিকে মাটির ভাঁড়ে চা তো খেতে ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আর এদিকে আমরা চলে এলাম বাড়িতে। তো ভাগনা বউ বললো যে তোমরা যাওয়া হবে না তোমাদের, তো আমার কেক কাটবো তারপরে তোমরা যাবে। তো ঠিক আছে, তো ওদের বাড়িতে চলে এলাম আবার। আর এটা হচ্ছে কি বলতো, আমার ভাগনা বউয়ের বাপের বাড়ি। তো এখানেই সব কিছু হলো, খাওয়া দাওয়া, আশীর্বাদ, এখানে আশীর্বাদ করছে আগে, তারপরে কেক কাটিং হবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। একে একে সবাই আশীর্বাদ করছে, আমরাও করবো, আর তোমার দাদা ভাইও করবে। তো প্রথমে ওর মা করলো, তারপরে বাবা করবে, আর ছেলের বাবা করবে, তারপরে বাদ বাকি সবাই করবে। ইনি হচ্ছে মেয়ের বাবা, আর এনাদের ব্যবহার খুবই ভালো। আমার যাওয়ার সঙ্গে সঙ্গে মানে কথাবার্তা শুনে তো মনে হয় না লোকের। এই যে তোমার দাদাভাই দেখো, মানে ভাগনার মামা, তো মামা আশীর্বাদ করছে। মামাকে তো ব্লগে মানে দেখতেই পাও না, সেই জন্য আমি ইচ্ছে করেই করলাম যে তোমার দাদাভাইকে দেখো তোমরা একটু। আমি তো ভাবতেই পারিনি তোমার দাদাভাই এত সুন্দর আশীর্বাদ করবে। প্রথমে তো ফুল দিয়ে করলো, মানে ধান দুব্বা দিল, তারপরে আবার আরতি দেখালো, তারপরে আবার মিষ্টি খাওয়ালো, জলও খাওয়ালো, সব কিছু কমপ্লিট করলো। আর এদিকে কেক কাটিং হয়ে গেল, মানে হচ্ছে। আর আমার তো ওদের দুজনকে খুব ভালো লাগলো, দুজনকে খুব মানিয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আরেকটা কথা বলবো, আমার ভিডিও কেমন হয় তো আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, কিন্তু কমেন্ট করে বলবে অবশ্যই। আর এদিকে আমাদের সব কিছু হওয়ার পর আমি বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।